আমার নিকট থেকে ১.৫ থেকে ২ মাসের একটি ড্রপশিপিং কিংবা ইকমার্স মার্কেটিং কোর্স করে একজন লার্নার কি কি উপায় ইনকাম করতেছে সেই প্রসেসগুলো আমরা যদি দেখি। প্রথমেই আপনারা দেখতেছেন এখানে নিজের বিজনেস থেকে ইনকাম, অর্থাৎ একজন যেহেতু ড্রপশিপিং করবে তো না, তাদের নর্মালি একটা তাদের নিজের বিজনেস থাকবে, সেখানে সেল জেনারেট করবে, ইনকাম করবে। ওকে, এখন এখানে অ্যাডের একটা বাজেট টাজেট থাকে, অনেকেই আসলে অ্যাফোর্ড করতে পারে না, কথা বলছেন, অ্যাফোর্ড করতে পারে না। That's why তাদের জন্য আবার তার সার্ভিস কিছু প্রোভাইড করতে পারে। কি কি সার্ভিস দেখেন, প্রোডাক্ট রিসার্চ সার্ভিস। তো আমরা এমন ওয়ে দেখাই প্রোডাক্ট রিসার্চের জন্য যে ওয়েগুলো আসলে সচরাচর কেউ জানেও না, বুঝেও না, ঠিক আছে? সো এরকম কিছু টুলস আছে এবং ফ্রিতেই, যেগুলো আপনি যদি চিন্তা করেন, মানে যদি ৫,০০০ টাকা $৫,০০০ দামেও কোনো টুলস কিনেন, সেও আপনাকে এত সুন্দর সমাধান দিতে পারবে না আমরা যে ধরনের সমাধান দিচ্ছি প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে। সো আপনি অ্যামাজিং কিছু প্রোডাক্ট রিসার্চ করতে পারবেন, যেটা যে কোনো ক্লায়েন্টকে আপনি সার্ভিস প্রোভাইড করতে পারবেন শুধুমাত্র প্রোডাক্ট রিসার্চের জন্য। দেন প্রোডাক্ট অপটিমাইজেশন সার্ভিস। আমাদের নর্মালি আলি এক্সপ্রেস, সিজে ড্রপশিপিং, অটোডিএস এরকম বিভিন্ন প্ল্যাটফর্ম থাকে। তো এই প্ল্যাটফর্ম থেকে সচরাচর যদি আমরা প্রোডাক্ট না অপটিমাইজ করি তাহলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো র্যাঙ্ক করবে না, কথা বলছেন, আপনি ফুল র্যাঙ্কিং করাইতে পারবেন না। এই জন্য কি করতে হয়, প্রোডাক্ট অপটিমাইজ করতে হয়, লাইক প্রোডাক্টের ডেসক্রিপশন আর ডেসক্রিপশন, তারপরে আপনার টাইটেল, তারপরে ট্যাগ, ইমেজ, মানে মাল্টি আর কি প্রোডাক্ট অপটিমাইজেশন সার্ভিস প্রোভাইড করতে পারবেন। তারপরে দিতে পারবেন ইকমার্স এসইও সার্ভিস। সো এটা কিন্তু খুবই ডিমান্ডেবল বর্তমান সময়ে, কারণ ইকমার্স এসইওর জন্য অনেকেই আসলে এসইও যারা করেন তারা অবশ্যই ইকমার্স এসইওতে চলে আসেন, তাইলে আপনাদের ভালো কিছু করার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ নর্মালি এখন চ্যাটজিপিটির আদালতে দেখবেন যে নর্মালি অন্যান্য ব্লগ এসইওর দিন শেষ, ঠিক আছে? সো আপনারা ইকমার্স এসইওটাকে চুজ করতে পারবেন, এখানে সার্ভিস প্রোভাইড করতে পারবেন। তারপরে হলো গুগল মার্চেন্ট সেন্টারের সার্ভিস। তো এটা অনেকেই একেবারে নতুন, ম্যাক্সিমাম মানে 80% ড্রপশিপার এটা জানেই না বা এটা কীভাবে ঠিকঠাক করতে হয়। হ্যাঁ, নাম শুনছে, বাট এটার যে আসলে কী কাজ এটা অনেকেই জানে না। বাট যারা একবার জানে তারা কোনো মানে আর এটার পিছু ছাড়ে না। তো এটা হলো গুগল মার্চেন্ট সেন্টার। তো আপনি মার্চেন্ট সেন্টার ক্রিয়েট থেকে রিঅ্যাক্টিভেটেড, তারপরে shopping ads, performance max ads, তারপরে Google ads conversion tracking, A to Z সব সার্ভিস প্রোভাইড করতে পারবেন যদি আপনি চান। নিজের বিজনেসের জন্য তো করবেনই, সব কাজ কিন্তু নিজের বিজনেসের জন্য করা হয়, বাট এগুলা আমরা এক্সট্রাভাবে আমরা অন্যান্য ক্লায়েন্টকে প্রোভাইড করে এখান থেকে আমাদের একটা এক্সট্রাবল আর্নিং জেনারেট করতে পারবো। দেন থাকতেছে টিকটক সেলার সেন্টার সার্ভিস, যেটা আমি মনে করি বাংলাদেশ is first.
বাংলাদেশে এখন পর্যন্ত কেউ টিকটক সেলার সেন্টার সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করতে পারবে না, বা সার্ভিস বলতে সেলার সেন্টার যে জ্ঞান বা আপনাকে কীভাবে শেখানো, কীভাবে সেলার সেন্টার অ্যাপ্রুভাল করা, এই প্রসেসগুলো আসলে কেউ দিতে পারবে না। সো এটার সম্পর্কে আপনি সার্ভিস দিতে পারবেন। কীরকম সার্ভিস হয়? অনেক সময় টিকটক সেলার সেন্টারে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে পারবেন। আবার অনেক সময় কী করতে পারবেন, সরাসরি টিকটক সেলার অ্যাকাউন্ট মানে সেলার সেন্টার অ্যাকাউন্ট অ্যাপ্রুভড হয়েছে, এটা আপনি সেল করে দিতে পারবেন। এটার প্রাইস ভ্যালু চিন্তা করলে 200 থেকে $300 মতো। এরপরে আরও একটা বিষয় হলো e-commerce analytics, GTM, GA4, Microsoft Clarity, Search Console, Meta Pixel, Facebook conversion API, server side tracking. So ফেসবুকের A to Z, অর্থাৎ আপনার বিজনেসটাকে স্কেল আপ করার জন্য যা যা প্রয়োজন অ্যানালিটিক্সের সকল কিছু আমাদের কোর্সে কিন্তু ইনভলভ আছে। এগুলা সার্ভিস দিচ্ছে বলা হয় যারা আসলে লার্নার ছিল ফার্স্ট ব্যাচে, তো তারা এখন পর্যন্ত এবার সার্ভিস দিচ্ছে। অনেকেই ইনশাল্লাহ খুব ভালো, শুধুমাত্র সাইড ইনকাম থেকে অনেকেই ভালো ইনকাম করতেছে। সো আপনারা আমাদের গ্রুপ টুপ গেলে দেখতে পারবেন। শুধুমাত্র এই যে দেখতেছেন এই সার্ভিসগুলো যদি আপনি জানেন, যারা আসলে নর্মালি ফ্রিল্যান্সিংটাও করেন, ঠিক আছে, যদি ফ্রিল্যান্সিংটাও করেন আপনি কিন্তু মাসে 2 থেকে 3 হাজার ডলার আর্নিং করার ক্যাপাবল। কারণ এই জিনিসগুলো যদি আপনি না জানেন, আপনি আসলে একজন ড্রপশিপার হইতে পারবেন না। কোনো কোনো জায়গায় দেখবেন শুধুমাত্র আপনাকে ফেসবুকের অ্যাড শেখাবে, একটু পিক্সেল মেটা পিক্সেল টিক্সেল দেখাইয়া বলবে এটাই শেষ। বাট এছাড়াও যে আসলে কত কিছু আছে, এই যে দেখেন গুগল মার্চেন্ট সেন্টার, তারপরে অ্যানালিটিক্সের মধ্যে দেখেন conversion API, server side tracking, then এখানে মাইক্রোসফট ক্লারিটি, GA4, এই জিনিসগুলো যদি কম্বাইন করে যদি কোনো কোর্সে আপনি পান, সেক্ষেত্রে আমাকে বললেন যে আসলে এটা। আর এই জিনিসগুলো যদি আপনি না জানেন, আপনি একজন পরিপূর্ণ ড্রপশিপার হইতে পারবেন না, ইভেন কি ইন ফিউচারে আপনি টিকে থাকতে পারবেন না। হয় হারিয়ে যেতে হবে, আদারওয়াইজ আপনার লস টস করে মাথা নষ্ট করে সব কম্পিউটার টম্পিউটার ভেঙে মাথা নষ্ট করে ফেলবেন। সো আশা করি বুঝতে পারছেন যে আমাদের কোর্সে একজন লার্নার কী কী শিখতেছে, কী কী সার্ভিস প্রোভাইড করতেছে। আপনারা দেখতেছেন অলরেডি অনেকেই আমাদের স্টুডেন্ট যারা বাইন্যান্স থেকে পেমেন্ট রিসিভ করতেছে, এরকম অনেকে একবার জিজ্ঞেস করেন ড্রপ শিপিংয়ে বাইন্যান্স থেকে কীভাবে রিসিভ করে। সো এটা হলো মূল প্রসেস। তো মূলত এরা কী করে, সার্ভিস প্রোভাইড করতেছে অনেকেই, মার্চেন্টের সার্ভিস, টিকটক সেলার সার্ভিস, তারপরে প্রোডাক্ট, আরও একটা আছে, সরি এখানে আরও আমাদের আরেকটা আছে, যেটা হলো আমরা যদি 8 দিই, 8 হলো, সরি আমাদের 8 হলো মানে স্টোর ডিজাইন। স্টোর ডিজাইন মানে একটা হাই কনভার্টিং স্টোর ডিজাইন। হ্যাঁ, এটা আসলে পূর্ণাঙ্গভাবে শেখানো হয় না, এটা আমি বলি, কারণ এখানে অনেক সময়ের ব্যাপার স্যাপার, নিজেদের যাদের একবারে খুব ভালো এক্সপার্ট নলেজ আছে তারা কিন্তু খুব হাই কনভার্টিং একটা ডিজাইন ক্রিয়েট করতে পারে। আমাদের বেসিক শেখানো হয় মূলত ডিজাইনের বেসিক বা যেটা একদম চলার মতো, ঠিক আছে, আমরা যারা আসলে চলতে পারি, আমাদের বিজনেসটাকে স্মুথলি রান করতে পারি। দেন আপনি আস্তে আস্তে এটা থেকে জ্ঞান অর্জন করে আরও স্টোর ডিজাইন, যারা অলরেডি স্টোর ডিজাইন নিয়ে কাজ করে এখন তারা একটা ওয়ে পেয়ে গেছে, কথা বলছেন, যারা আসলে এইভাবে যে সার্ভিস প্রোভাইড করা যায়, কাদের কাছে সার্ভিস প্রোভাইড করবে, কারা নেবে, এগুলো আর মনে করেন একদম আমাদের যে সবাইকে মোটামুটি একটা বায়ারের খনি বলতে পারেন, ওইখানে ইনক্লুড করে দিয়েছি। ওইখান থেকে তাদের এই সকল সার্ভিস, যারা আসলে original dropshipper like USA, UK, Canada, Bangladesh, তারপরে পাকিস্তান, যারা রিসেল আছে, সেলার আছে, মানে হিউজ পরিমাণ একটা বায়ারের একটা খনিতে তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। দেন তারা ওইখান থেকে যে যার সার্ভিস প্রয়োজন হয় অনায়াসে দিতেছে, কাজ করতেছে এবং কি তাদের ইচ্ছা মতো ইনকাম করে তাদের একটা অ্যাড বাজেটগুলো রেডি করতেছে। আশা করি Q4-এ তারা এই Q4 মানে আমাদের সামনে যে Q4 আসতেছে, কোয়ার্টার ফোর, এই কোয়ার্টার ফোরে নিজের সেলস থেকে সবার ইনকাম শুরু করবে। অলরেডি অনেকেই সেল জেনারেট করতেছে, সেলস করতেছে। এরপরেও তাদের নিজের স্ট্রাবল ইনকামের জন্য অবশ্যই বিজ্ঞাপন দেওয়া দরকার, বিজ্ঞাপন ছাড়া আসলে খুব ভালো কিছু করতে পারবে না। এই জন্য আসলে একটা অ্যাড বাজেটের প্রয়োজন। তো আপনি যদি এই সার্ভিসগুলো প্রোভাইড করে আপনার অ্যাড বাজেটগুলো ক্রিয়েট করতে পারেন, তাইলে তো আপনার আর কোনো মানে চিন্তা নাই, তাই না? কারণ আপনি তো আর এখান থেকে আপনার নিজের পকেট থেকে কিংবা আপনার একদম প্রয়োজনীয় টাকাটা খরচ করতে আপনি বিজ্ঞাপনে দিচ্ছেন না। কোনো কারণে ফেলুয়ার হইলে আপনার টাকাটাই লস হয়ে যেত। বাট এখন আপনি এই সার্ভিসগুলো থেকে দিবেন, আপনার সাহস বাড়বে, আপনার সব কিছু তৈরি হবে। পাশাপাশি ক্লায়েন্টকে এই সার্ভিসগুলো দিলে আপনার বিজনেসের জন্য এগুলো যে কতটা হেল্পফুল হবে সেগুলো আপনার আস্তে আস্তে টের পাবেন। সুতরাং কাজ শিখুন, আর যেখানে শিখেন না কেন এই জিনিসগুলো ইনক্লুডেড আছে কিনা খেয়াল করবেন, ঠিক আছে? তাইলে আপনি বুঝতে পারবেন যে অ্যাটলিস্ট আপনি একজন সফল ড্রপশিপার হইতে পারবেন বা ড্রপশিপিং। আর এই জিনিসগুলো আপনারা একটু গাড়াগাড়ি করেন নিজেদের মধ্যে যে কীভাবে এই জিনিসগুলো শেখা যায় বা কীভাবে কী করা যায় বা এগুলো আসলেই কি একটা বা এই যে আমার এই জিনিসটা আছে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা জাস্ট কপি করে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেন it's mandatory for dropshipping, just চ্যাটজিপিটিকে বললেন এটা কপি করে নিয়ে, হ্যাঁ এই জিনিসগুলো কি ড্রপশিপিংয়ের জন্য ম্যান্ডেটরি, দেখবেন সে আপনাকে কী আনসার করে। I hope বিষয়টা ক্লিয়ার করতে পারছি আপনাদেরকে, কারণ একজন ভালো ড্রপশিপার হন, আপনারা কাজ শিখতেছেন, টাইম ওয়েস্ট করতেছেন, যাতে করে আপনারা অ্যাটলিস্ট কিছু একটা শিখতে পারেন বা কিছু একটা আর্নিং জেনারেট করতে পারেন, ইভেন কি যেভাবেই হোক, কথা হইলো যাতে আমাদের আর্নিং জেনারেট হয়। আমরা এখান থেকে আমাদের সেলস থেকে আসবে, প্রোডাক্ট রিসার্চ থেকে আসবে, অপটিমাইজ থেকে আসতে পারে, ই কমার্স থেকে আসতে পারে, দেন আমাদের গুগল মার্চেন্ট সেন্টারের হিউজ সার্ভিস, হিউজ, এটা আসলে আপনি চিন্তা করতে পারবেন না গুগল মার্চেন্টের যে কী পরিমাণ চাহিদা আর কি service, then TikTok seller center service, analytics service, e commerce থেকে অ্যানালিটিক্স, সো হিউজ অপরচুনিটি আছে যদি আপনি শিখতে পারেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো অবশ্যই ইনক্লুড রাখার চেষ্টা করবেন যদি আপনারা আসলেই শিখতে চান যে না আসলে আমি একটা ড্রপশিপার হব, তাহলে এগুলাকে মাথায় রাখবেন। অ্যাটলিস্ট আপনি আসলে একজন ভালো ড্রপশিপার হতে পারবেন। শুধুমাত্র ফেসবুক অ্যাডস আর টিকটক অ্যাডস এগুলো করে আপনি দিন শেষে আপনার যে পকেটে কয়েকটা টাকা থাকবে কিংবা যেভাবে আপনি আর আপনার কাছে থাকবে, এগুলো নষ্ট করা ছাড়া আর কোনো কিছু উপায় থাকবে না। কারণ আপনি, হ্যাঁ আমরা জানি ফেসবুক থেকে আপনি পাবেন ক্লায়েন্ট, বাট আপনাকে হিউজ পরিমাণে একটা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। এই ইনভেস্টমেন্টটা কোথা থেকে পাবেন? আপনার যদি ওইরকম স্টেবল ইনকাম না থাকে, অনেকেই তো ভাই কোর্স ফি দিতে পারছেন না, অনেকেই কোর্স ফি দিতে পারে না, তো তারা আসলে এই ধরনের অ্যাডভার্টাইজিং কস্ট এখানে $100, $200, $500 কিছুই না। আর আমাদের বাংলাদেশে $500 হলে প্রায় 60-70 হাজার টাকা, মনে করেন বিশাল কিছু, তাই না? তো আপনি যে এখানে মার্চেন্ট সেন্টার আছে টিকটক, এদের দুইটা সার্ভিস যদি আপনি দেন $600-700 কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন শুধুমাত্র TikTok seller center account sell হয় 500 300-400 ডলারে, যদি একটা স্টেবল অ্যাকাউন্ট হয়, একদম নতুন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে, এটা $200 মিনিমাম $200 সেল করা যায়, কথা বলছেন তো? এটা আপনি আনলিমিটেড, আমরা আসলে কোর্সে দেখাচ্ছি কীভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট আপনি অ্যাপ্রুভাল করবেন এবং উইদাউট এলএলসি, ঠিক আছে, উইদাউট এলএলসি, বাট এলএলসি থাকবে, আমরা এটা রেডি করবো, সমস্যা নাই। তারপরে হলো Google merchant center unlimited store design, মানে স্টোর রেডি করে আপনি কীভাবে গুগল মার্চেন্ট সেন্টার সার্ভিস দিবেন, মার্চেন্ট সেন্টার রিঅ্যাক্টিভেশন সার্ভিস দেওয়া যায়। তারপরে একটা মার্চেন্ট আপনি লাইক আপনি একটা স্টোর রেডি করলেন, আপনার যে বিজনেস এটা থাকবে, আপনার নিজের বিজনেস এটা থাকবে পাশাপাশি, এছাড়াও মাঝে মাঝে কী করবেন, একটা মানে স্টোর রেডি করবেন, সেখানে মার্চেন্ট অ্যাপ্রুভ করাবেন। জাস্ট একটা স্টোর একটা মার্চেন্ট অ্যাপ্রুভ করাইলে ক্লায়েন্টকে আপনি দেখা গেছে $200-300 আপনি সেল করতে পারবেন। আর এটাতে যদি একটু অ্যাড স্পেন্ড করেন, মানে একটা বিজ্ঞাপন টিজ্ঞাপন রান করেন, তাহলে তো এটার দাম প্রায় 800-900 1000 ডলার হয়ে যাচ্ছে। তো এই হলো প্রসেস। মানে আসলে মানুষ যদি আসলে কাজ শিখে, পাশাপাশি কোথা থেকে কীভাবে ইনকাম করবে এই জিনিসগুলো যদি জানে, আসলে কোনো ব্যাপার না। আপনাকে অবশ্যই জানতে হবে যে আসলে কত কোন দিক দিয়ে আমাদের অপরচুনিটি অপেক্ষা করতেছে, বাট আমরা আসলে অনেকেই জানি না। সো আমরা এই জিনিসগুলো আমাদের লার্নারদেরকে একেবারে ক্লিয়ারলি হাতে কলমে দেখাচ্ছি, ইভেন কি তারা ফলাফল পাচ্ছে। আপনারা হয়তো বা আমাদের গ্রুপে আছেন কিংবা যেভাবে আছেন অনেকেই জানেন, আর যারা জানেন না হয়তো আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। ফেসবুক গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এগুলোতে একটু জয়েন থাকবেন, দেখবেন যে আসলে আমাদের স্টুডেন্ট বা লার্নার বলতে আমাদের তো মাত্র ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচে রানিং, তো ইনশাল্লাহ হয়তো বা এই বছর আমাদের আর নতুন লার্নার আসবে না, বাট যারা করতেছে তাদেরগুলো আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে আসলে কী শিখতেছে। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি এপিসোডে সুন্দর আরও কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Thank you everyone.